হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আমি শুভ সকাল সবাইকে আজকে জানাচ্ছি, তোমরাও আমাকে জানিও শুভ সকাল। এই যে দেখুন আকাশটা কত ঝকঝক করছে, পাখি উড়ে বেড়াচ্ছে, কত সুন্দর আকাশটা লাগছে। এই যে আমরা ছাদে এসে বসে আছি। এই যে আমার ছাদের ওপরে গাছ দেখুন, রজনীগন্ধা, তুলসী গাছ, এই যে আমার একটা মনসা গাছ দেখুন কত সুন্দর বড় হয়ে উঠছে গাছটা। এই আমরা ছাদে বসে আছি। ঘরে এত ঠান্ডা, ঘরে বসে থাকতে পারছি না, তাই রোদে এসেছি সবাই। আমি, আমার বাপি, এই যে আমার সোনা। আমার সোনা দেখুন কি করছে, কি ড্রয়িং করছো সোনা এটা?
এটা সান্টা ক্লজের গিফট বানাচ্ছি।
বাবা, সান্তা ক্লজের গিফট বানাচ্ছ?
এই দেখো, এই দেখো তোমরা এর মধ্যে আমি কি লিখেছি, এই দেখো দুটো চকলেট,
তাহলে আমাদের দেখাবে তো সান্তা ক্লজের গিফট কি লিখেছো? বাহ, এগুলো কি করবে তুমি?
Santa Claus, happy Santa Claus day.
বাহ বাহ, কিন্তু এটা তো এখনো আসেনি, আজকে তো এখন না।
Happy Santa Claus Day, happy Christmas Day, happy Santa Claus Day.
Santa,
পাগল কোথাকারে।
ও তো তুমি হ্যাঁ সান্টা ক্লজকে জানিয়েছো তাই তো? ও ঠিক আছে,
এরকম এখানে আর একটা ফটো লাগাবো, এরকম আমি লাগিয়েছি, তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলবা
পড়াশোনা।
ঠিক আছে। আমার সোনা এটা এঁকেছে, আপনারা একটু কমেন্ট করে বলবেন, ঠিক আছে?
কেমন লাগছে। আরো দেখাবো আমাদের সঙ্গে, যদি আমার ভিডিও দেখতে চাও আমার সঙ্গে এই ভিডিওটা দেখবা, আমি তোমাকে আমার সান্টা ক্লজের গাছটা দেখ, হ্যাঁ তোমাদের সান্টা ক্লজের গাছটা দেখাবো।
ও তোমাকে না, তোমাদের সব বন্ধুদের।
হ্যাঁ আমি এটা এঁকে নিই তাহলে,
ও ঠিক আছে, তাহলে আমার সোনা একটু আঁকু আঁকু করে নিই, তারপরে আপনারা ওর গিফটগুলো সব দেখবেন, ঠিক আছে? ও তুমি আর কি করেছো সব দেখাবে, ঠিক আছে সোনা?
ঠিক আছে, বন্ধুদের আমি সব দেখাবো।
ও বন্ধুদের সব দেখাবে বলছে। আর এই যে আরেকজন দেখুন কি করছে, বুনু ছবি আঁকছে, উনি বসে বসে দেখছেন। আর বুনুর কি হচ্ছে না না হচ্ছে ভুলগুলো বুনু বলে দিচ্ছে। এই যে আজকে আজকে আমার বাপির স্কুলের রেজাল্ট আছে, ঠিক আছে? নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো আমার বাপি কেমন রেজাল্ট করলো। ও তো পড়াশোনায় খুবই ভালো, ও খুবই ভালো পড়াশোনায়।
যদি ভালো করে তোমায় আমি একটা লজেন দেবো,
বুনু বলছে যদি ভালো করে আরও রেজাল্ট ভালো হয় লজেন লজেন্স দেবে বলছে।
সান্টা ক্লজ দেবে তোমাকে বেশি করে দেবো।
তোমাকে সান্তা ক্লজ কী গিফট দেবে সোনা?
আমার সান্টা ক্লজ কি গিফট দেবে আমি লিখে রেখেছি, তোমাদের বলবো না।
ও ও লিখে রেখেছো?
যদি আমায় দেয় তাহলে তোমাদের দেখাবো, নিশ্চয়ই দেখাবো।
ও সেটা সারপ্রাইজ তাই তো?
হুম।
ও ঠিক আছে, তাহলে দেখাবে আমাদের। এই যে আমাদের দেখুন প্লেট ফাঁকা, কারণ আমাদের সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে। সকালে ব্রেকফাস্ট করে আমরা ছাদে বসে ব্রেকফাস্ট করেছি। এরপরে ওদেরকে খাইয়ে দেবো ভাত, গরম ভাত রান্না হয়ে গেছে। সোনা বাপি খাবে।
খেয়ে তারপর আমার বাপি স্কুলে যাবে রেজাল্ট আনতে। তোমার কবে রেজাল্ট সোনা?
আমার তিরিশ তারিখে রেজাল্ট, তোমাদেরও দেখাবো আমার রেজাল্ট।
ও তিরিশ তারিখে রেজাল্ট দেবে আমার সোনার। আপনাদেরকে আমার সোনার রেজাল্টটাও দেখাবো। এরপরে ভিডিওটা আপনারা দেখতে পাবেন ওদের রেজাল্ট কেমন হলো। নিশ্চয়ই আপনাদেরকে ও গিফটও দেখা দেখাবে বলছে আমার সোনা।
আর আমার গিফটও দেখবা। তাহলে এখন তোমরা আমার ফটোটা দেখতে থাকো।
তাহলে ফটোটা তুমি বানাও, আমরা দেখছি। হয়ে গেছে ছবিটা বানানো?
না, এখনো বানানো হয়নি, গিফট করবো।
ও বানাও, ঠিক আছে। আমরা গিফটটা তাহলে অবশ্যই দেখব। আর আমার সোনা যে ছবিটা আঁকছে ড্রয়িংটাও নিশ্চয়ই দেখব। আর আমার এই আমার এই চ্যানেলটা যদি আপনারা কেউ নতুন নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
হ্যালো, নতুন এসে থাকে
হ্যাঁ বন্ধুরা,
মা, তুমি বন্ধুদের সঙ্গে কথা বলো, আমি এঁকে নিই।
বলছে তুমি বন্ধুদের সাথে কথা বলো। বন্ধুরা আপনারা আমার চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং ভালো যদি নাও লাগে সেটা বলবেন। এই যে,
সাবস্ক্রাইবও করে দেবে কিন্তু,
আর আমার চ্যানেলটাতে তো অবশ্যই সাবস্ক্রাইব করুন, করতে ভুলবেন না।
না করলে কিন্তু আমি খুব দুঃখিত হব।
বলছে আমার সোনা বলছে দেখি মুখটা দেখি কেমন করে দুঃখিত হবে, দেখাও দেখি মুখটা, দেখি মুখটা দেখি। ওলে বাবালে, আমার সোনা বলছে এমন করলে দুঃখিত হবে। তাহলে কিন্তু আপনাদের নতুন নতুন ও ড্যান্স করে করে দেখাবে না বলে দিলাম। আপনারা নিশ্চয়ই আমার সোনাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক এবং কমেন্ট করে দেবেন। দেখুন মুখটা কেমন করে আছে আমার সোনা, দেখি সোনা মুখটা দেখি, ওলে বাবালে মুখটা কেমন করলে আছে সোনাটা। তাহলে বন্ধু আমার সোনার ড্রয়িংটা করুক, এর পরের ভিডিওতে আপনাদেরকে অবশ্যই আমার সোনার ড্রয়িংটা এবং ওর গিফটটা অবশ্যই দেখাবো।
আমার ড্রয়িং হয়ে গেছে বন্ধুদের, কাটো না।
হয়ে গেছে ড্রয়িং?
এই দেখো
কি ড্রয়িং করেছো?
সান্তা ক্লজ,
ও বাবা, তো অনেক ছোট হয়েছে, দেখাই যাচ্ছে না, একটু বড় করতে হবে তো।
দেখো না, এই দেখো এইখানে
আর এটার মধ্যে কি রেখেছো? এটার ভেতরে কি রেখেছো?
চকলেট দেখালাম না তোমাকে, এই দেখো।
ও চকলেট।
আর এই যে হ্যাপি সান্তা ক্লজ ডে।
এটা কি তুমি দেবে? এটা খ্রিস্টমাস ডে লিখেছো তো।
হ্যাঁ, ক্রিসমাস ডে, আমি আমি ভুলে গেছিলাম।
ও ভুলে গেছিলে।
আমি ক্রিসমাসে এই সান্তা ক্লজের গিফট বানাচ্ছিলাম না,
হুম
আমি এটা এখানে লাগাবো।
ঠিক আছে বন্ধুরা, আমার সোনা এখন আতা দেবে, দিয়ে নাও।
এবার আমি আঠা দেব।
রাখছি বন্ধুরা, টাটা।